আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন এবং আমিও অনেক ভালো আছি। আজকে আমি অনেক দিন পর ইউটিউবে আসলাম, কারণ কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য আমি অনেক দিন ধরে ভিডিও আপলোড করতে পারছি না। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ চলে আসলো, আর মাত্র একটা দিন বাকি। তো দু হাজার চব্বিশে যদি আপনি একটা ইউটিউবের চ্যানেল খোলার জন্য প্রস্তুত নিয়ে রয়েছেন, তাহলে আপনি চ্যানেল খোলার আগে আপনাকে চ্যানেলের যে ভিডিও আপলোড করেন সেই ভিডিও খুব সহজেই কীভাবে ভাইরাল করবেন, তো তার জন্য কিছু আপনাকে সেটিং আপনার চ্যানেলের মধ্যে করে রাখতে হবে, ঠিক আছে? আপনাকে আপনার চ্যানেল খোলার পর আগে সেই সেটিংগুলি ঠিকঠাকভাবে করে রাখতে লাগবে, তারপর আপনি আপনার চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করবেন, ঠিক আছে? আপনি সেই সেটিংগুলি ঠিকঠাকভাবে করলে আপনার যে ইউটিউব যে অ্যালগোরিদম রয়েছে সেই অ্যালগোরিদম আপনার ভিডিওকে খুব সহজেই ভাইরাল করাবে এবং আপনার চ্যানেল খুব সহজেই আপনি গ্রো করাতে পারবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমরা শিখব সেই ভাইরাল সেটিংগুলি, যে সেটিংগুলি আমাদের চ্যানেলের মধ্যে ঠিকঠাকভাবে করে রাখতে লাগে, ঠিক আছে? তো তার জন্য আমাদের ক্রোম ব্রাউজারে যেতে হবে, ঠিক আছে? সো বন্ধুরা, ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে দেখেন আমাদের আমার যে ইউটিউব, সেই ইউটিউবের কিন্তু লোগোটি চলে এসেছে, ঠিক আছে? ইউটিউবের লোগোটি চলে এসেছে। আপনার যদি এই লোগোটি না আসে তাহলে এখানে সার্চ বারে আপনি W W dot YouTube dot com লিখে সার্চ করে নেবেন, ঠিক আছে? তো আমার অলরেডি হ্যাঁ ইউটিউব লোগোটি চলে এসেছে, যার জন্য আমি ইউটিউব লোগোতে ক্লিক করে দেবো, ঠিক আছে? আপনার না আসে থাকলে আপনি W W dot YouTube dot com লিখে সার্চ করবেন, ঠিক আছে? সার্চ করার পর এখানে উপরের দিকে দেখেন থ্রি ডট অপশান পেয়ে যাবেন। এই যে এখানে দেখেন উপরের দিকে থ্রি ডট অপশান রয়েছে, ঠিক আছে? এই যে থ্রি ডট অপশানে আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে? থ্রি ডট অপশানটিতে আমাদের ক্লিক করে দিতে হবে। থ্রি ডট অপশানটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে একটা অপশান পেয়ে যাবেন, দেখেন এই যে ডেস্কটপ সাইট, এই ডেস্কটপ সাইটটাকে আপনার অন করে নিতে হবে, ঠিক আছে? ডেস্কটপ সাইটটাকে অন করে নিতে হবে, কারণ এই ডেস্কটপ সাইটটা যদি আমরা অন করে নেই সেক্ষেত্রে আমাদের কী হবে, সেক্ষেত্রে আমাদের যে ক্রোম ব্রাউজারটা সেটা কম্পিউটারের সিস্টেমে চলে আসবে, ঠিক আছে? ডেস্কটপ সাইটে অন করে নেওয়ার পর এখানে উপরের দিকে আপনার চ্যানেল লোগো পেয়ে যাবেন। এখানে দেখেন উপরের দিকে উপরের দিকে আমাদের চ্যানেলের লোগো শো করাবে, ঠিক আছে? সেই চ্যানেলের লোগোতে যদি আমরা ক্লিক করে দিই, সেই চ্যানেলের লোগোতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন আমি একটু জুম করে আপনাকে দেখিয়ে দিচ্ছি, ভিউ your channel. এখানে ভিউ your চ্যানেলে আমাদের ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? এই যে ভিউ your channel, তো এই যে ভিউ your channel, সেখানে যদি আমরা ক্লিক করে দিই, ক্লিক করে দেওয়ার পর আমাদের চ্যানেলটা আমাদের সামনে চলে আসবে, ঠিক আছে? আমাদের চ্যানেলটা আমাদের সামনে চলে আসবে। এই যে দেখেন আমার যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলটা কিন্তু এখানে চলে এসেছে, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, welcome back to our channel.
আমার চ্যানেলটা এখানে চলে এসেছে।
আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো যারা মূলত শর্ট ভিডিও নিয়ে কাজ করেন বা যারা একই চ্যানেলে বড় ভিডিও এবং লং ভিডিও এবং শর্ট ভিডিও দুটো ভিডিওই আপলোড করেন, তাদের জন্য কিন্তু আজকের এই
এখানে দেখেন একটা অপশন পেয়ে যাব আমরা, সেটা কি কাস্টমাইজ চ্যানেল। এই যে কাস্টমাইজ চ্যানেল, এই যে কাস্টমাইজ চ্যানেল, সেই কাস্টমাইজ চ্যানেলে আমাদের ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। এই কাস্টমাইজ চ্যানেলটিতে আমরা যদি ক্লিক করে দিই, কাস্টমাইজ চ্যানেলে আমরা ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদের সামনে আমাদের পেজটি ওপেন হয়ে যাবে। আপনাকে আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করে দেওয়ার পর এখানে নিচের দিকে আমরা একটা অপশন পেয়ে যাব, সেই অপশানটিতে আমাদের ক্লিক করে দিতে হবে। সেটা কি? সেটা হলো সেটিং অপশান। এই যে সেটিং অপশানটিতে আমাদের ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। এই সেটিং অপশানটিতে আমরা যদি ক্লিক করে দেই তাহলে আমাদের সামনে একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আমাদের চ্যানেলটিকে আমাদের ভালো করে কাস্টমাইজ করতে হবে। এই চ্যানেলটিকে যদি আমরা কাস্টমাইজ ভালোভাবে করতে না পারি, সেক্ষেত্রে ইউটিউব অ্যালগোরিদমও বুঝতে পারবে না যে আমাদের যে ভিডিও, সেই ভিডিওটা কোন ক্যাটাগরির চ্যানেলের মধ্যে মানে সাজেস্ট করবে, মানে কোন দর্শকের কাছে আমাদের ভিডিওগুলো পাঠাবে, ঠিক আছে। তো এখানে আমি সেই টাইপের কিছু সেটিং দেখিয়ে দেবো, যে সেটিংগুলি অবশ্য অবশ্যই সব ইউটিউবারকেই করে রাখতে লাগবে, ঠিক আছে। তো বন্ধুরা, দিন দিন যাচ্ছে ইউটিউব কিন্তু ইউটিউব কাজ করাটা কিন্তু অনেকটাই ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে, ঠিক আছে। আগে যেমন ইউটিউবে অনেক সহজ সরলভাবেই ভিডিও আপলোড করলেই ভিডিও ভাইরাল হয়ে যেত, কিন্তু এখন কিন্তু অনেক কষ্ট করে অনেক ভালো করে এডিট করেও কিন্তু সেই ভিডিওকে ভাইরাল করাতে পারবেন না, কারণ এখন ইউটিউবারের সংখ্যা অনেক অনেক হয়ে গেছে, প্রতিটা ঘরে ঘরে ইউটিউবার, ঠিক আছে। তাই আমাদের বুঝে শুনে ভালো করে কাজ করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, কথা না বাড়িয়ে দেখেন এখানে আমাদের চ্যানেলের যে পেজটি, সেই পেজটি ওপেন হয়ে গেছে। তো সবার প্রথমে আমাদের কি করতে হবে, সবার প্রথমে এখানে দেখেন চ্যানেল অপশন পেয়ে যাবো আমরা, ঠিক আছে। এখানে দেখেন চ্যানেল অপশন আমরা পেয়ে যাবো, সেই চ্যানেল অপশানটিতে আমাদের ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। সেই চ্যানেল অপশানটিতে যদি আমরা ক্লিক করে দিই তাহলে এখান থেকে কিছু সেটিং রয়েছে, সেটিং রয়েছে সেই সেটিংগুলি আমাদের করতে হবে, ঠিক আছে। এই সেটিংগুলি আমাদের করতে হবে। সবার প্রথমে আমাদের কি করতে হবে, সবার প্রথমে আমাদের আমাদের যে কান্ট্রি, আপনি আমরা যেখান থেকে ভিডিও বানাই না কেন সেখানকার কান্ট্রিটি এখানে দিয়ে দিতে হবে, ঠিক আছে। এখানে দেখেন আমি ইন্ডিয়া, আমার যে ইন্ডিয়া কান্ট্রি সেখানে ইন্ডিয়া কান্ট্রিটা আমি দিয়ে দিয়েছি। আপনি যেখান থেকে ভিডিও বানান না কেন, বাংলাদেশ থেকে বানান না কেন বা কলকাতা থেকে যেখান থেকেই বানান না কেন, আপনার কান্ট্রিটি এখানে দিয়ে দেবেন। আমি ইন্ডিয়া থেকে যেহেতু ভিডিও বানাই সেক্ষেত্রে আমি ইন্ডিয়া কান্ট্রিটি দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এখানে দেখেন নিচের দিকে একটু স্ক্রল করে আসবেন, নিচের দিকে একটু স্ক্রল করে আসার পর কিওয়ার্ড অপশান পেয়ে যাবো আমরা, ঠিক আছে। এই যে কিওয়ার্ড অপশান, এই যে কিওয়ার্ড, এই কিওয়ার্ডের কিন্তু মাহাত্ম্য অনেকটা, ঠিক আছে। সেটা আমি বলে দিচ্ছি, এই কিওয়ার্ডটি আপনি কিভাবে বসাবেন এবং কেন বসাবেন, ঠিক আছে। এই যে কিওয়ার্ড, আপনি এই কিওয়ার্ডটা কোন হিসাবে বসাবেন এবং কোন কোন ধরনের কিওয়ার্ড বসাবেন। আপনি যে ক্যাটাগরির চ্যানেল রয়েছে আপনার, মানে আপনি যে ক্যাটাগরির ভিডিও বানান সেই ক্যাটাগরির ভিডিওর টাইটেল আপনাকে ক্রোম ব্রাউজারে গিয়ে রিপিট ট্যাগস বলে একটি অপশান সার্চ করতে হবে। সার্চ করার পর সেখানে আপনার ভিডিও বা আপনার চ্যানেলের ক্যাটাগরিটি সার্চ করে নেবেন। সার্চ করার পর অনেকগুলি কিওয়ার্ড আপনি পেয়ে যাবেন, সেই কিওয়ার্ডগুলি আপনি এখানে বসিয়ে দেবেন সিরিয়াল একের পর এক, ঠিক আছে। মানে আপনি যেই টাইপের ভিডিও বানান না কেন, মানে আপনি আপনার চ্যানেলটা যে ক্যাটাগরির যে ক্যাটাগরির ভিডিও আপনি বানান সেই কিছু ক্যাটাগরির কিওয়ার্ড এখানে, মানে সেই টাইপের কিওয়ার্ড কিছু বসিয়ে দিতে হবে এখানে, ঠিক আছে। এবার এখানে বসানোর ফলে কি হবে, এখানে বসানোর ফলে আপনি যে কিওয়ার্ডগুলি এখানে বসাবেন সেই কিওয়ার্ডগুলি যদি আপনার দর্শকরা ইউটিউবে সার্চ করে তাহলে কি হবে, তাহলে আপনার চ্যানেলটা সেই দর্শকের কাছে পৌঁছে যাবে। মানে সেক্ষেত্রে আপনার চ্যানেলটা খুব সহজেই আপনি র্যাঙ্কে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। আপনি যে কিওয়ার্ডটা এখানে সার্চ, দেখেন আমি আমার যেহেতু টেক রিলেটেড ভিডিও আপলোড করি, সেক্ষেত্রে আমার প্রথম প্রথম অবস্থায় আপনাকে আপনার চ্যানেলের নেমটি বসিয়ে দিতে হবে। নেমটি বসিয়ে দেওয়ার পর দেখেন YouTube technology, YouTube tips and tricks, technical, more views, more subscriber, যে রিলেটেড ভিডিও আমি বানাই সেই রিলেটেড কিছু কিওয়ার্ড এখানে বসিয়ে দিয়েছি। এখানে মোর ভিউজ যে কিওয়ার্ডটা আমি বসিয়েছি, এখানে কোনো আমার আমার যে অডিয়েন্সগুলো সেই অডিয়েন্সগুলো যদি ইউটিউবে সার্চ করে যে মোর ভিউজ বা how to get more views এই টাইপের যদি বিষয়ে সার্চ করে, সেক্ষেত্রে আমার যে ভিডিওগুলো রয়েছে এই টাইপের সেই ভিডিওগুলো কিন্তু সেই দর্শকের কাছে পৌঁছে যাবে এবং তারা আমার সেই ভিডিওটা দেখবে এবং আমার সেই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং সেক্ষেত্রে আমার চ্যানেলের ভিউজও বাড়বে, ঠিক আছে। তো আশা করি বোঝাতে পারলাম এই যে কিওয়ার্ডের বিষয়টা, এই কিওয়ার্ডটার কত গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো এবার দু নম্বরে কি রয়েছে দেখেন, এখানে অ্যাডভান্স সেটিং, এখানে দেখেন বেসিক ইনফোর পরে আছে কি অ্যাডভান্স সেটিং, সেই অ্যাডভান্স সেটিংয়ে আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে। ভিডিওটা একটু বড় কিন্তু কার্যকরী, ঠিক আছে, ভিডিওটা একটু স্কিপ করে করে দেখবেন না, ঠিক আছে। তো এখানে দেখেন আপনি আপনার ভিডিওগুলো কোন দর্শককে দেখাতে চান, এখানে দেখেন অ্যাডভান্স সেটিংয়ে আপনি ক্লিক করবেন এবং এখানে ক্লিক করার পর এখানে আপনাকে আপনাকে অডিয়েন্স সিলেক্ট করতে হবে। আপনি কোন টাইপের অডিয়েন্সকে আপনার ভিডিওগুলো দেখাতে চান, আপনি কি বাচ্চাদের জন্য ভিডিও বানাচ্ছেন নাকি বড়দের জন্য ভিডিও বানাচ্ছেন, ঠিক আছে। যদি আপনি বাচ্চাদের জন্য ভিডিও বানিয়ে থাকেন সেক্ষেত্রে yes set this channel as made for kids এই অপশানটিতে, মানে উপরের অপশানটিতে আপনাকে ক্লিক করে দিতে হবে। এবং আপনি যদি বড়দের জন্য ভিডিও বানান সেক্ষেত্রে no set this channel as not made for kids এই অপশানটিতে ক্লিক করে দিতে হবে। এবং আপনি যদি এই দুটোর কোনোটাই আপনি সিলেক্ট না করেন, আপনি যদি ভাবেন যে আপনি যেই আপনি যখন ভিডিও আপলোড করবেন তখন যদি আপনি এই যে অডিয়েন্স সিলেকশন করতে চান সেক্ষেত্রে নিচের অপশনটিতে ক্লিক করবেন, I want to review this setting for every video, মানে আপনি যখন ভিডিও আপলোড করবেন তখন এটাকে সেট করে দিতে পারেন, ঠিক আছে। এখানে দেখেন তিন নম্বরে যে অপশানটা রয়েছে সেটা কি, তিন নম্বরে যে অপশানটা রয়েছে সেটা হলো ফিউচার, ঠিক আছে। এই অপশানটিতে যদি আমরা ক্লিক করে দেই তাহলে আমরা এখানে তিনটা অপশান পেয়ে যাব। এখানে আমরা তিনটা অপশান পেয়ে যাব, স্ট্যান্ড আপ ফিচার্স, ঠিক আছে। তিনটা অপশানের মধ্যে আমাদের প্রথম যে অপশানটা সেই অপশানটা আমাদের এনেবল থেকে যাবে, মানে অটোমেটিক আমাদের এনেবল থেকে যাবে, ঠিক আছে। এবং পরের যে দুটো ফিচার্স রয়েছে সেই ফিচার্স দুটো আমাদের করতে লাগবে, ঠিক আছে। এই ফিচার দুটো যদি আমরা কমপ্লিট মানে এনেবল না করি সেক্ষেত্রে আমরা পনেরো মিনিটের বেশি ভিডিও আপলোড করতে পারবো না এবং আমরা লাইভ ভিডিও করতে পারবো না। তাই আমাদের এখানে দু নম্বর যে অপশানটিতে দু নম্বর যে ফিচার্সটি রয়েছে সেই ফিচার্সটি আমাদের যে কোনো এক মোবাইল নম্বর দিয়ে এনেবল করে নিতে হবে, ঠিক আছে। এবং তিন নম্বর অপশানটি আমাদের এনেবল করে রাখতে লাগবে, ঠিক আছে। এবার দেখেন এখানে দেখেন আপলোড ডিফল্ট, এখানে আপলোড ডিফল্ট একটা অপশন পেয়ে যাব আমরা। এই যে আপলোড ডিফল্ট, আপলোড ডিফল্টে যদি আমরা ক্লিক করি, যে আপলোড ডিফল্ট, আপলোড ডিফল্টে যদি আমরা ক্লিক করি এখানে বেসিক ইনফো বলে অপশন পেয়ে যাব। বেসিক ইনফোতে আমাদের কিছু সেটিং করার দরকার নেই, সেগুলো আমরা ভিডিও যখন আপলোড করব, ভিডিও আপলোড করার আগে সেগুলো আমরা সেটিং কমপ্লিট করব, ঠিক আছে। তো এখানে দেখেন অ্যাডভান্স সেটিং, এই যে অ্যাডভান্স সেটিং বলে একটি অপশন পেয়ে যাবো আমরা, সেই অ্যাডভান্স সেটিংয়ে আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে। অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করার পর এখানে কিছু বেশ গুরুত্বপূর্ণ সেটিং রয়েছে, ঠিক আছে। এই সেটিংগুলি আমাদের ভালোভাবে বুঝতে হবে এবং সেটিংগুলি ঠিকঠাকভাবে করে রাখতে লাগবে। তো সবার প্রথমে আছে কি যে ভিডিও ল্যাঙ্গুয়েজ, সবার প্রথমে রয়েছে কি দেখেন এখানে ভিডিও ল্যাঙ্গুয়েজ, আপনি কোন ভাষায় ভিডিও বানান। যদি আপনার ভিডিও ল্যাঙ্গুয়েজটা আপনি সঠিকভাবে করে রাখতে না পারেন তাহলে ইউটিউব বুঝতে পারবে না যে আপনার কোন দর্শকের কাছে আপনার ভিডিও পাঠাবে, ঠিক আছে। তো সবার প্রথমে এখানে ভিডিও ল্যাঙ্গুয়েজ, আপনি যেই ভাষায় ভিডিও বানান না কেন, আপনি যদি বাংলা ভাষায় ভিডিও বানান সেক্ষেত্রে বেঙ্গলি, আপনি যদি হিন্দি ভাষায় ভিডিও বানান সেক্ষেত্রে হিন্দি, আপনি যদি উর্দু ভাষায় ভিডিও বানান সেক্ষেত্রে উর্দু, যাই হোক আপনি যেই ভাষায় ভিডিও বানান না কেন সেই ভাষাটি এখানে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো এখানে সেই ভাষাটি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো এখানে দেখেন স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, এই স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্সটি আপনাকে অন করে রাখতে লাগবে, ঠিক আছে, যাতে করে আপনার চ্যানেলের ভিডিওগুলো কেউ কপি করতে না পারে। স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স অপশানটি আপনাকে সিলেক্ট করে রাখতে লাগবে, ঠিক আছে। এবার মোস্ট যে গুরুত্বপূর্ণ সেটিং সেটা কি ক্যাটাগরি।
ঠিক আছে? এই যে ক্যাটাগরি, এই ক্যাটাগরিটাই আপনাকে আপনার চ্যানেল ভাইরাল করতে সাহায্য করবে। আপনি সঠিক ক্যাটাগরি দেবেন, আপনার দর্শকরা আপনার ভিডিও দেখবে এবং আপনার ভিডিওগুলো ইউটিউব আপনার ভিডিওগুলো সঠিক দর্শকের কাছে পাঠাবে, ফলে আপনার ভিডিওগুলো দেখবে, ঠিক আছে? আপনার ভিডিওগুলো সঠিক দর্শকের কাছে যদি যায়, মানে আপনি ধরুন একটা ব্লগ ভিডিও আপলোড করলেন, সেই ভিডিওটা যদি একটা টেক রিলেটেড বা গেমিং রিলেটেড ভিডিও নিচে সাজেস্ট করে এবং সেই ইউটিউবার তো আপনার সেই ভিডিওটা দেখবে না। কারণ কি? কারণ <coughs> গেমিং ভিডিও সে চায় তার সামনে গেমিং ভিডিও আসুক এবং সে গেমিং ভিডিও দেখতে ভালোবাসে। তো আপনাকে আপনি যদি ব্লগ ভিডিও ছাড়েন, সেক্ষেত্রে আপনার যে চ্যানেলের ক্যাটাগরি কী হবে সেটা আপনাকে ঠিকঠাকভাবে বসাতে হবে। আপনি যে রিলেটেড ভিডিও আপলোড করবেন সেই রিলেটেড ক্যাটাগরি আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে কিছু বলতে চাচ্ছি না, কারণ আমার আমি অলরেডি আমার চ্যানেলে ক্যাটাগরি বিষয়ে ভিডিও দিয়ে দিয়েছি, আপনি চাইলে দেখে আসতে পারেন যে কোন ক্যাটাগরি কোন চ্যানেলে হবে সেই বিষয়ে আমি ভিডিও দিয়ে দিচ্ছি, আপনি চাইলে দেখতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটা একটু বড় হলো কিন্তু কার্যকরী ভিডিও একজন নতুন ইউটিউবারের জন্য। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো চলুন বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।